ডেকোরেটর ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঘাটাল হসপিটালে আমরা আজকে ফল দান করছি আমাদের ইউনিয়নের পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে।
আপনারা কতজনকে আজকে ফল আর বিস্কুট এসব দেবেন?
আমরা ছশো জনের মতো আজকে প্রোগ্রাম রেখেছি।
আমি ধন্যবাদ জানাচ্ছি ঘাটাল দাসপুর ডেকোরেটর অ্যান্ড ইলেকট্রিক অ্যাসোসিয়েশনকে। তারা এই মহান উদ্যোগ নিয়েছে। হসপিটালে ছশো জন পেশেন্ট এবং পেশেন্টের পরিবার মিলিয়ে এখন তার বেশি মানুষই আছে। তো যারা একদম সমাজের প্রান্তিক মানুষ, তারা হসপিটালে চিকিৎসা গ্রহণ করে এবং তাদের সবাইকে আজকের এই স্বাধীনতা দিবসে তারা ফল এবং বিস্কুট ইত্যাদি শুকনো খাবার দিচ্ছে। খুব ভালো লাগছে এই উদ্যোগটা, আমি প্রশংসা করছি এভাবেই মানুষের পাশে থাকার জন্যে। খুব ভালো উদ্যোগ। আজকে Ghatal Daspur decorators and electrical association তাদের উদ্যোগে প্রথমে ওরা পতাকা উত্তোলন করেছে, তার আগে রাখি পরিয়েছে রাখি পূর্ণিমার দিন। এবং এই সংস্থাটি আমাদের খুব ভালো লেগেছে যে হসপিটালে ছশো জনকে রুগী এবং রুগীর আত্মীয় যারা আজকে ভর্তি আছে এবং আত্মীয়রা এসছে, তাদের সবাইকে ফল এবং বিস্কুটের প্যাকেট একটি দেওয়া হচ্ছে। খুব ভালো উদ্যোগ, আমাদের খুব ভালো লাগছে যে আমরা একটা প্ল্যান করছি, আমরা একটা আবেদন রাখবো সবার কাছে। ঘাটালের অনেক সংস্থা আছে, তাদেরকে বিশেষ বিশেষ দিনে যদি একটা ফিক্সড ডেট আমরা করে দিতে পারি, যেমন আজকে ওরা শুরু করলো, এটাই ওদেরকে বলবো যেন প্রত্যেক বছর পনেরোই আগস্ট ওরা দেয়। তেইশে জানুয়ারি একটি আমি কাউকে অনুরোধ করব, আমরা ছাব্বিশ জানুয়ারি কাজটা করি হসপিটালে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। এরকম বিশেষ দিনে যদি সবাই এগিয়ে আসে কোনো না কোনো সংস্থা, তাহলে আমার এই বিশেষ দিনগুলোতে রোগীদের পাশে দাঁড়ানো যাবে, তাদের মুখে একটু হাসি ফোটানো যাবে। এইটা আমি সাংসদ প্রতিনিধি আছে আমার পাশে, আমি তো থাকবো না, আমি ধরুন বাইরে চলে যাবো, ট্রান্সফার হয়ে যাবে, কিন্তু এইটা যদি আমরা উদ্যোগ নিতে পারি যে এই যে উদ্যোগটা শুরু হয়েছে হসপিটালে রোগীর আত্মীয়দের একটু বিশেষ দিনে একটু ফল দেয়া বা বিস্কুট দেওয়া, তো এইটা যদি আমরা সমস্ত দিনগুলিতে কভার করতে পারি তাহলে আমার মনে হয় একটা ভালো কাজ আমরা করতে পারবো।
বলবো না, কারণ উনি যে বকতেই থাকবে, কোনো মানে যে কথার কোনো ভ্যালু নেই সেই কথাকে বলতে থাকবে, যার কোনো গুরুত্ব নেই।